বাঙালিরা কিন্তু বরাবরই খাদ্যরসিক। ওদের প্রতিদিনের মেনুতেই কিন্তু নানা ধরনের রান্নাবান্না থাকে। তার উপর আবার বছরে কত না দিন থাকে ভালো ভালো রান্না করে খাওয়ার। সেইরূপ কিন্তু পয়লা বৈশাখও একটা বিশেষ দিন বাঙালিদের জন্য। ওই দিনকে কিন্তু বাঙালিরা নানা ধরনের রান্নাবান্না করে আর সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করে। আমরাও কিন্তু পয়লা বৈশাখের দিন বাড়িতে চলে গিয়েছিলাম। আর এই যে রাস্তাতে কয়টা ফটো উঠে নিলাম, কারণ জায়গাটা খুব সুন্দর ছিল। এই যে দেখতে পারছো, আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি। যেতে কিন্তু বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, কারণ ছেলের মাস্টার ছিল। তাই গিয়ে দেখলাম যে মোটামুটি রান্নাবান্না হয়ে গিয়েছে, শুধু মাংসটাই বাকি ছিল। তাই ভাবলাম যে মাংসটাই আমি করি। দিদিভাই মোটামুটি সব কিছুই রান্না করে নিয়েছিল। পয়লা বৈশাখের আগের দিন কিন্তু চৈত্র সংক্রান্তি থাকে। ওই দিনকা কিন্তু আমাদের বারান থাকে আর নানান ধরনের নিরামিষের আয়োজন করা হয়। তোমাদেরকে তো আমি আগে একটা ভিডিওতে শেয়ারই করেছি, আশা করি তোমরা সবাই দেখতে পেয়েছো। সেই কারণেই মোটামুটি অনেক কিছুই কিন্তু রান্নাবান্না রয়ে গিয়েছিল। তাই পয়লা বৈশাখের দিন কিন্তু একদমই সিম্পল রান্নাবান্না হয়েছিল। পাঁঠার মাংস, ডাল, চাটনি আর মাছের ঝোল ছিল। তো রান্নাবান্না কিন্তু কমপ্লিট করার পর আমরা অনেকখানি সময় রেস্ট নিয়েছিলাম। তারপর এখন খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে কিন্তু আমরা আবার রওনা দিয়ে পড়েছিলাম কোয়ার্টারের উদ্দেশ্যে, কারণ পরের দিন ছেলের স্কুল ছিল আর হাজব্যান্ডের ডিউটি ছিল। বিকেলবেলা ভেবেছিলাম মেলাতে যাব, কিন্তু চুটকু সোনাকে একলা রেখে আর গেলাম না। মন থেকে ইচ্ছে করছিল না ওকে একলা রেখে মেলাতে যাই। তো যাই হোক, এই যে দেখো, আসার পথে একটু তোমাদের সাথে ভিউটা শেয়ার করলাম। দেখো কতটা সুন্দর। আমি কিন্তু প্রায় সময়ই প্রকৃতির মধ্যে হারিয়ে যাই আর তোমাদের সাথেও সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আমার ভিডিওগুলো তোমরা কিন্তু দেখে অনেকটাই সাপোর্ট করো আর পাশে থাকো। এই ভিডিওটাও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না।